বন্ধুরা, সবাইকে কুম্ভ রাশি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান হয়ে যাও, তোমাদের চোখ এখন খুলতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে শত্রুর কালো সত্য তোমাদের সামনে এসে দাঁড়াবে। বন্ধুদের, এত বড় ঘটনা তোমাদের জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো, শুনে তোমাদের হাত পা কাঁপতে শুরু করবে। কখনো স্বপ্নেও ভাবনি যে তোমাদের জীবনে এমন দিন আসতে পারে। বন্ধুদের, আজকের এই ভিডিও তোমাদের জন্য একটা আশীর্বাদ, তোমাদের জন্য একটা চমৎকার ঘটনা। এই ভিডিও তোমাদের এমন কিছু সত্যি বলবো যে কথা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তাই বন্ধুরা, আমার কথাগুলোকে মজাক হিসেবে না নাও, কারণ আজ তুমি যদি এই সত্যিটা এড়িয়ে যাও তাহলে জীবন তোমাকে অনেক বড় ধোঁকা দিতে পারে। এত বড় বিপদ তোমার ওপর আসবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে দেখো, আজ আমি তোমার চোখ খুলে দেব। আজকের এই ভিডিও তোমার জন্য এক চমক, এক আশীর্বাদ এবং এমন একটা সত্য যা তুমি কখনো ভাবোওনি। বন্ধুরা, অনেকেই বলেছে তোমাকে অনেক ঠকানো হয়েছে, তোমার ভালো মানের সাথে মানুষ অনেক খেলা করেছে, তোমার সরলতার তোমার ভালো মানের অনেক সুবিধা নিয়েছে মানুষ। কিন্তু এখন আমি আর তাদের সুবিধা নিতে দেব না। আজকের এই ভিডিওতে আমি এমন একটা সত্যি তোমাকে বলবো যা শুনে তোমার রোমাঞ্চ উঠে যাবে। তাই বন্ধু, একটু সময় বের করো কয়েক মিনিটের জন্য, আর আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ বন্ধু, আজ এই কথা তুমি যদি জানতে পারো তাহলে তোমার সামনে আসা অনেক অনেক বছর কোনো দুঃখ বা কষ্ট ছাড়াই কাটবে। কিন্তু আজকের এই কথাটা যদি তুমি একে উপেক্ষা করো তাহলে তোমার বড় ধরনের বিপদ ও কঠিন সমস্যার মুখোমুখি হতে হতে পারে। তাই বেটা, এই ভিডিওটা একদম উপেক্ষা করার ভুল করো না। প্রথমেই বন্ধুরা, ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে যাদের মা রানীর সচ্চা ভক্ত তারা এই ভিডিওটি দেখছে, সবার কাছে আমার হাত জোর করে একটা ছোট্ট অনুরোধ, তুমি বন্ধুরা এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না, আর সাথে সাথে ভক্তর হৃদয় দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখে দাও। মা রানী তোমার সব ইচ্ছা পূরণ করবেন এবং তোমার জীবনের সব সংকট দূর করবে।
বন্ধুরা, একটা কথা তোমরাও আমি আর এই পুরো বিশ্ব খুব ভালো করে জানে যে গত 5 বছর তোমাদের জীবনে কতটা কঠিন ছিল। গত 5 বছরে বন্ধু, তুমি জীবনে এমন কোনো সংকট দেখোনি কি শেষ পর্যন্ত তুমি কোনো দুঃখ দেখোনি তোমার জীবনে। বন্ধু, গত 5 বছরে এমন এমন ঘটনা ঘটেছে যে শুধু কথা বললেই চোখে জল চলে আসে। মানুষ তোমাকে বারবার প্রতারিত করেছে, তোমার সাথে অনেক ঠকানো ফাঁদ পেতানো করেছে, বারবার সংকটে ফেলে দিয়েছে, কিন্তু তুমি প্রতিটা দুঃখ আর প্রতিটা কষ্ট হাসি মুখে সামলে নিয়েছ। তুমি জীবনে কখনো কাউকে পাল্টা জবাব দিতে শেখনি, তোমার বাবা মা কখনো কাউকে বদলা নিতে শেখায়নি, তোমাকে সবসময় ভালো শিক্ষাই দেওয়া হয়েছে। কিন্তু হয়তো তোমার জানা নেই, আজকের এই সময়ে এসব ভালো শিক্ষার কেউ কোনো মূল্য দেয় না। আজকাল সবাই শুধু নিজের লাভের কথা চিন্তা করে, অর্থাৎ যেখানে তাদের লাভ হয় সেখানেই তারা ঢুকে পড়ে। আর এই কারণেই বন্ধু, গত 5 বছর ধরে তোমার আশেপাশের যারা আছে তারা তোমার অনেক সুবিধা নিচ্ছে, এটা তুমি জানো না। কারণ আপনি তাদের উপর একদমই সন্দেহ করতে পারেন না। আপনি তাদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন, আপনি তাদের উপর চোখ বন্ধ করেই ভরসা করেন। এই কারণেই আপনি কখনোই তাদের কথা মিথ্যা মনে করেন না। যাদের উপর আপনি বিশ্বাস করেন তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার চোখ খুলবে। কেন? কারণ এবার আপনার বিশ্বাস ভেঙে যাবে। যাদের উপর আপনি এত বছর ধরে বিশ্বাস করছিলেন, আরে যাদেরকে আপনি নিজের মনে করতেন, যাদের আপনি আপনার জীবনের এক একটা সত্য বলে জানিয়েছিলেন, সবার ছোট থেকে বড় সব সত্য কথা বলেছিলাম, আর সেই মানুষগুলোই এখন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। তারা এখন তোমাকে এত বড় ধোকা দিবে যে ছেলে তুমি একদম ভেঙে পড়ে যাবে, তোমার সব সুখ ধ্বংস হয়ে যাবে, তোমার সমস্ত পরিশ্রম বৃথা হয়ে যাবে। কারণ যে তোমার শত্রু, যে তোমার দুশ্মন, সে তোমাকে একেবারেই এগোতে দিতে চায় না। দেখো তুমি কেমন মানুষ, তুমি সবসময় সবার ভালোর কথা চিন্তা করো। তুমি ভাবো আমার থেকে বেশি আমার ভাই, আমার বন্ধু এগিয়ে যাবে, তাহলে আমি খুশি।
কিন্তু আপনার আশেপাশে যারা আপনার আত্মীয় স্বজন, তারা মোটেই এটা চায় না। ওদের মনে শুধু একটা ভয় থাকে যে আপনি ওদের থেকে বেশি এগিয়ে চলে যাবেন, আপনি ওদের থেকে বেশি উন্নতি করে ফেলবেন। তাই তারা আপনার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র রচনা করে এবং আপনাকে ধ্বংস করার চালাকি করে। এজন্য বন্ধু, সময় মতো আপনাকে এই সব লোকের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিতে হবে। সময় মতো ছেলে, এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখো, না হলেই লোকেরা আপনার সুখের মধ্যে সব সময় কোনো না কোনো সমস্যা ঝলক লাগিয়ে দেবে। সাথে সাথে বন্ধু, 3 নম্বরে এমন ভুলগুলো আছে যা আপনি বহু বছর ধরে আপনার জীবনে করে চলেছেন। হ্যাঁ ছেলে, আজ আমি তোমাকে তোমার জীবনে 3টে সবচেয়ে বড় ভুলের কথা বলবো। এটা কোনো সাধারণ বা ছোটখাট ভুল নয়, এগুলো এমন ভুল যা নিয়ে কোনো বন্ধু কখনো আফসোস করে না, যার কোনো সমাধান নেই। এই ভুলগুলো তুমি যতবার করবে তোমার জীবনে ততটাই কষ্ট আসবে, তোমার জীবনে ততটাই সংকট আসবে। অবশেষে সেই ভুলটা কি? তুমি আসলে কি করছো যেটার কারণে বারবার তোমার চোখে জল আসে, যার কারণে বারবার আপনার জীবনে সমস্যা আসছে? শেষ পর্যন্ত কি ভুল আপনি করছেন? তাহলে আমার কথা ভালো করে শুনুন। দেখুন, আপনি কি করেন, সবাইকে নিজের মনে করেন, সবাইকে নিজের ভাবেন। হ্যাঁ, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনি সবাইকে নিজের মনে করেন, সবাইকে নিজের ভাবেন, আর মানুষদের বিশ্বাস করেন যে তারা আপনার ব্যাপারে ভালো ভাববে, তারা আপনার ব্যাপারে ভালো মনোভাব রাখবে, তারা কখনো আপনাকে ঠকাবে না, তারা তো খুব ভালো মানুষ। এই ধরনের ভাবনা আপনি আপনার মাথায় রাখেন, যার ফলে কি হয়, মানুষ আপনার ভালো দিকগুলো অনেকেই খুব ভুল সুবিধা নিতে শুরু করে। মানুষ তোমাকে তাদের কথায় ফেসিয়ে নিজের ইশারায় নাচানোর চেষ্টা করে। তারা শুধু এটা চায় যে তোমাকে তাদের কথায় আটকে ফেলবে আর তুমি তাদের ইশারায় নাচতে থাকবে। তাই ছেলে, এমন মানুষদের থেকে সময় মতো দূরত্ব বজায় রাখো, এমন মানুষের সঙ্গ সময় মতো ছেড়ে দাও। কারণ দেখো, যাদের তুমি বিশ্বাস করবে, যাদের তুমি নিজের মনে করবে, যাদের কাছে তোমার জীবনের রহস্য আর কথা বলবে, তারা সবসময় তোমার বিশ্বাস আর ভরসার ভুল সুবিধা নেবে আর তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে।
সবসময় আপনার বিরুদ্ধে নতুন নতুন ষড়যন্ত্র করবে। তাই বন্ধুদের জীবনের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো কাউকে জানতে দেবেন না, না হলে মানুষ আপনাকে পুরোপুরি ধ্বংস করে দেবে। সাথে সাথে বন্ধুদের আপনার টাকার কথা কখনো কাউকে বলবেন না। কোথায় কিভাবে টাকা উপার্জন করেন, জীবনে কিভাবে এগিয়ে যাচ্ছেন, এখন কি করছেন, ভবিষ্যতে কি পরিকল্পনা আছে, এসব কথা ভুলেও কাউকে বলবেন না।
বন্ধুদের খুব গুরুত্বপূর্ণ, খুব দরকারি কিছু কথা বলছি আপনাদের। কান খুলে আমার কথা ভালো করে শুনো। এই কথাগুলো তোমরা যতজনকে বলবে তারা তত বেশি তোমার সুযোগ তুলবে। তাই এই বিষয়গুলোকে মোটেও বাড়িয়ে বলতে হবে না। আর হ্যাঁ, বন্ধুদের অতীত নিয়ে বেশি চিন্তা করো না। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা নিজের অতীত নিয়ে খুব দুশ্চিন্তায় থাকো আর বলো, কাজ তখন এমন হতো, কাজ তখন এমন হতো, তাহলে আজ আমি এটা করতাম। নানা কথা শুনে তুমি আজ দুশ্চিন্তায় ভোগো। কিন্তু আমি তোমাদেরকে এটা বলতে চাই যে তোমাদের এখনই জীবনযাপন শিখতে হবে। যা আছে তার শুধু আজ। সরল কথা, আমি তোমাদের একটা খুব জরুরি কথা বলছি, কান খোলা করে শোনো বন্ধুরা। যা আছে তা শুধু আজ। না তুমি তোমার অতীতকাল বদলাতে পারো, না তুমি তোমার আগামীকাল বদলাতে পারো। তুমি শুধু আজ তোমার বর্তমান পরিবর্তন করতে পারো। যা হওয়ার ছিল সেটা হয়েছে, আর যা হবে সেটাও হবেই। তাই আজকের এই সময় সঠিক সুবিধা নেওয়া তোমার জন্য খুবই জরুরি, একদম জরুরি। যদি তুমি এই সময় সঠিক ব্যবহার না করো তাহলে এই সময়টাও চলে যাবে, তারপর পরে এসে কাঁদতে হবে। ধোয়ার ছাড়া তোমার কাছে কিছুই থাকবে না, পরে কাঁদার ছাড়া তোমার কাছে আর কিছুই থাকবে না। তাই জীবন যদি আজ তোমাকে সুযোগ দিচ্ছে, জীবন যদি আজ তোমাকে একটা সুযোগ দিচ্ছে, তাহলে দুই হাত দিয়ে সেই সুযোগটা গ্রহণ করো আর উন্নতির নতুন নতুন পথ খুঁজে নাও। তোমাকে বাধা দেবে অনেকেই, অনেক মানুষ তোমাকে থামাবে, বলবে এটা তোমার বাসের নয়, এই কাজ করলে তুমি কষ্ট পাবে, এই কাজ তোমার পক্ষে একদম সম্ভব না, নানা রকম কথা বলবে মানুষ তোমাকে। আর তোমার আত্মবিশ্বাস, তোমার হাইলাইট পুরোপুরি তারা তোমাকে পস্ত করে দেবে।
কিন্তু যদি তুমি একবার মনস্থির করে ফেলো, যদি তুমি একবার কিছু করার নকশা ঠিক করে ফেলো, তাহলে তোমাকে সেই সিদ্ধান্ত বদলাতে হবে না ছেলেরা। আমি তোমাকে এটাই বলতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যতটা বিশ্বাস তুমি নিজের প্রতি রাখবে ততটাই ভালো ফল পাবে। কিন্তু তোমার একটা খুব খারাপ অভ্যাস আছে, সেটা হলো মানুষের কথা শুনে বিশ্বাস করা। হ্যাঁ বন্ধু, এটা তোমার সবচেয়ে বড় ভুল যে তুমি নিজের থেকে বেশি মানুষের কথাই বিশ্বাস করো, যে তারা কি বলছে। তোমার জীবনে কোনো সমস্যা আসে, জীবনে কোনো দুঃখ এলে তুমি সবাইকে সেটা নিয়ে অনেক বেশি বলো, সবাইকে জিজ্ঞেস করতে শুরু করো, আমি কি করব, এই কাজটা কিভাবে করব। বন্ধুদের সঙ্গে কথা বলে কখনো তোমার সমস্যার সমাধান হবে না। তোমার সমস্যার সমাধান তোমাকেই নিজের হিমে করতে হবে। আর এর জন্য বন্ধু, যেই লড়াই লড়তে হবে সেটা নিজেই লড়তে হবে, কেউ তোমার সাহায্য করবে না। তাই অন্যদের কথাই বেশি বিশ্বাস করো না। আর যদি জীবনে কোনো সমস্যা বা দুঃখ থাকে, তাহলে তোমাকে তোমার নিজের মানুষদের সাথে কথা বলতে হবে। যারা তোমার পরিবারে আছে, যারা তোমার নিজের মানুষ, তাদের সঙ্গে কথা বলো। তোমার সব সমস্যার সমাধান অবশ্যই বের হয়ে আসবে। সঙ্গে বন্ধুদের জানিয়ে দিতে চাই, তোমার সবচেয়ে বড় শত্রু যে বারবার তোমাকে নষ্ট করছে, যে তোমাকে প্রতিটা পদে ধোকা দিচ্ছে, সে কেউ আর কেউ নয়, সেই মানুষ তোমার কাছাকাছি কেউ একজন এমন কেউ আছে যে দিনরাত তোমার সঙ্গে থাকে, আবার তোমার পেছনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এমন মানুষকে সময় মতো চিনে নিতে হবে। বন্ধুরা, এমন কিছু মানুষ থাকবে যারা তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করবে, নানা রকম কথা বলে তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে এবং বারবার তোমাকে থামাবে, বলবে আরে তুমি এটা করো না, এটা তোমার জন্য খুব কঠিন, এতে তুমি ব্যর্থ হবে।
অনেক ধরনের নেগেটিভ কথা বলবে যা তোমাকে পুরোপুরি ধ্বংস করে দেবে, তোমার আত্মবিশ্বাস প্রায় শেষ করে দেবে। এখন শোনো, আমি তোমাকে সরাসরি বলছি, কান খোলা রেখে শুনে নাও। আগামী 24 ঘন্টার মধ্যে এমন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে যারা বারবার তারা তোমার পেছনে পাগল হয়ে থাকে।
প্রতিটা ছোটখাটো ব্যাপারে তোমার প্রশংসা করে। তুমি কিছু ভুল করলেও তারা তোমার প্রশংসার ভুল গুচ্ছ বেঁধে দিতে থামে না। তাই সময় থাকতে এমন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখো, সময় থাকতে তাদের সঙ্গ ছেড়ে দাও, কারণ এই লোকেরা শুধু নিজেদের স্বার্থে তোমার আশেপাশে ঘুরছে, তাদের কাজ শেষ হলেই তারা তোমাকে ছেড়ে চলে যাবে। তাই সময় থাকতে তাদের থেকে দূরে থাকো। আর হ্যাঁ বন্ধু, তোমার আশেপাশে যদি কার্ক রাশির কেউ থাকে তাহলে ভালো করে শুনো আমার কথা। কর্কট রাশির কেউ তোমাকে অনেক কষ্ট দিতে পারে, তাই ক্যান্সার রাশির মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। যদি তোমার জীবনে এমন কেউ থাকে তাহলে সময় থাকতে ওর কাছ থেকে দূরে সরে যাও, কারণ ও মুখে সবসময় ভালোই থাকবে, তোমার জন্য মিষ্টি কথাই বলবে, কিন্তু বন্ধুরা ওর পেছনে কি ষড়যন্ত্র করছে, তোমার বিরুদ্ধে কি কুৎসিত পরিকল্পনা করছে সেটা তুমি বুঝতেই পারবে না। তাই বন্ধুরা, সময় থাকতে এমন মানুষদের থেকে দূরে থাকো, সময় মতো এই লোকেদের থেকে দূরে সরে যাও, এতে তোমার মঙ্গল থাকবে। না হলে এই লোকেদের ওপর বিশ্বাস করলে একদিন তারা তোমার সাথে বড় ধরনের বিশ্বাসঘাতকতা করতে পারে, তারা তোমার বিশ্বাস পুরোপুরি ভেঙে দিতে পারে, আর তখন তোমার আর কখনো বোঝাই যাবে না কেন এমন ভুল করেছিলে যার ফলে এত কষ্ট পেতে হলো। দেখো বন্ধু, আমরা জানি গত 5 বছর ধরে তুমি একলা অনেক কষ্টে আছো, মনেই মনে অনেক যন্ত্রণা সহ্য করছো, কিন্তু তবুও তুমি কখনো তোমার সমস্যার কথা কাউকে বলনি, কারণ তুমি কখনো তোমার জন্যে কাউকে কষ্ট দিতে চাও না। কিন্তু ছেলে এই দুনিয়ায় অনেকেই আছেন যাদের তোমার দুঃখের কোনো খেয়াল নেই, যারা তোমাকে কষ্টে দেখে অনেক খুশি হয়। এমন মানুষের সঙ্গ তোমার নিজের ভালো মানুষের পায়ের তলায় বালতি মারার মতো হবে। আমি তোমাকে একটা কথা বলি, শোনো, আগামী 24 ঘন্টা তোমার জীবনে নতুন সুযোগ আর নতুন পথ নিয়ে আসছে। তোমাকে তোমার অহংকার আর গর্বকে পাশে রেখে তাদেরকে যদি আপনি তাকে গ্রহণ করেন,
তাহলে আপনার জীবন একদম বদলে যেতে পারে। আপনার জীবনে এমন খুশি আসতে পারে যার কথা আপনি কখনো ভাবেননি। কিন্তু যদি আপনি এমন শত্রুদের কথায় এসে ভালো সুযোগগুলো নিজের হাতেই গুটিয়ে ফেলেন, তাহলে আবার সেই সুযোগ পাবেন কিনা কেউ জানে না। তাই আপনাকে যে কোনো সুযোগ পাচ্ছেন দুই হাত দিয়ে সেটাকে গ্রহণ করতে হবে। শত্রুদের বা অন্যদের কথায় এসে হঠাৎ করেই এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না যাতে পরে আপনাকে আফসোস করতে হয় এবং পরে বলবেন তার সময় অনেক কিছুই ছিল, বড় একটা ভুল করে ফেলেছিলাম বা হয়তো আমার এমনটা করা উচিত ছিল না। দেখো, আমি তোমাকে যা বলেছি তুমি এখনই তোমার সময় বদলাতে পারো। তাই আজই জীবনটা ভালোভাবে কাটানো শিখো। আজই কঠোর পরিশ্রম করা শিখলে তোমার আগামী দিনগুলো নিজে নিজে উজ্জ্বল হয়ে উঠবে।
দেখো বন্ধুরা, আমরা শুধু এইটুকুই চাই যে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে তাদের জীবনে কখনো কোনো সমস্যা না আসুক, তাদের জীবনে কোনো দুঃখ না আসে, তাদের কখনো কোনো কষ্টের মুখোমুখি হতে না হয়। এজন্যই আমরা শুধু এবং শুধু তাদের সাহায্য করতে চাই। আমরা যত ভিডিও বানাই তার জন্য আমরা আপনার কাছ থেকে কখনো টাকা নিই না, আমরা আপনাকে কখনো কিছু চাই না। আমরা বন্ধু হিসাবে শুধু আপনার ভালোবাসাই চাই, আর শুধু এইটুকুই চাই যে আপনি সেই ভালোবাসা আমাদের সাথে রাখবেন, যেন আমরা আপনার নিজেকে গলে লাগাও। তারপর দেখো তোমার জীবনে কত সুন্দর পরিবর্তন, কত ভালো বদল আসতে শুরু করবে। আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আর বন্ধুদেরও ভালো লাগলে দেরি না করে ভিডিওটাকে লাইক করো, সাথে কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখো জয় মাতা দে আর জয় মা দুর্গা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমাদের জন্য প্রতিদিন এমনই জ্ঞানবর্ধক ভিডিও নিয়ে আসছি যেগুলো দেখে তুমি তোমার জীবন বদলাতে পারবে। দেখো বন্ধুরা, তোমার জীবনের ভালো দিকগুলো তো অবশ্যই বললাম, কিন্তু তোমার জীবনের দুর্বলতা, তোমার জীবনে কি ভুল হয়েছে এইসব কথা কেউ তোমাকে বলবে না। আর আমরা তোমাকে ঠিক সেই সব কথা বলি যা কেউ বলে না বা যা সমাজ তোমার কাছ থেকে লুকিয়ে রাখে। তাই বন্ধু, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমার সবসময় লাভ হবে। আজকের জন্য এটাই শেষ। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।